নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম অভিযুক্ত প্রাক্তন তৃণমূল নেতা কুন্তল ঘোষ, তৃণমূলের যুব নেতা কুন্তল ঘোষ দীর্ঘদিন আগেই গ্রেপ্তার হয়েছিলেন এবং সম্প্রতি জামিন পেয়েছেন কুন্তল ঘোষ। তবে মামলা চলছে আদালতে। আদালতে সেই মামলাতেই কিন্তু রীতিমতো তোলপাড়। আজ কুন্তল ঘোষকে আদালতে তুলতেই একেবারে হইচই। বিচারকের সামনে অবশেষে মুখ খুললেন কুন্তল ঘোষ। মুখ খুলেই বিস্ফোরক কুন্তল ঘোষ। নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার উনিশ কোটি টাকার রহস্য ফাঁস করলেন কুন্তল ঘোষ। এজলাসের বাইরে ডেকে উনিশ কোটি টাকা চেয়েছেন, একেবারে বিস্ফোরক দাবি করলেন কুন্তল ঘোষ। আজ বিচারককে যা বললেন কুন্তল, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। এমনিতেই নিয়োগ দুর্নীতিকাণ্ডে দীর্ঘদিন ধরে যারা সিবিআই ইডির র্যাডারে রয়েছেন তার মধ্যে কুন্তল ঘোষ, শান্তনু ব্যানার্জি, কালীঘাটের কাকু, প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee এবং manik bhatacharya অন্যতম। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে কালীঘাটের কাকুর একেবারে ডান হাত আর বাম হাত ছিলেন শান্তনু ব্যানার্জি আর এই কুন্তল ঘোষ। নিয়োগ দুর্নীতিকাণ্ডের কোটি কোটি কালো টাকা, চাকরি বিক্রির টাকা এজেন্টদের কাছ থেকে কালীঘাটের কাকুর কাছ পর্যন্ত পৌঁছে দিতেন এই কুন্তল ঘোষ এবং শান্তনু ব্যানার্জিরা। আর কালীঘাটের কাকু বিভিন্ন প্রভাবশালীকে পাঠাতেন সেই টাকা। সম্প্রতি নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফেটেছে বড়সড় বোমা, কারণ প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির জামাই কল্যাণময় ভট্টাচার্য সম্প্রতি রাজসাক্ষী হওয়ার আবেদন জানিয়েছিলেন আদালতে এবং রাজসাক্ষী হয়েই প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee অর্থাৎ তার শ্বশুর পার্থর বিরুদ্ধে রীতিমতো বিস্ফোরক জবানবন্দি দিয়েছেন। তার লিখিত জবানবন্দিতেই কিন্তু রীতিমতো চরম বিপাকে, চরম ফ্যাসাদে পড়েছেন partha chaterjee এবং অসুস্থ হয়ে সোজা হাসপাতালে ভর্তি হয়েছেন জামাইয়ের জবানবন্দির পরপরই partha chaterjee. অর্থাৎ শ্বশুরের বিরুদ্ধেই একেবারে বিস্ফোরক দাবি করেছেন তার জামাই কল্যাণময়। আর তার মধ্যেই কিন্তু এবার আজ আদালতে বিচারকের সামনে মুখ খুললেন কুন্তল ঘোষ। নিয়োগ দুর্নীতি মামলা চলাকালীন কুন্তল ঘোষকে আদালত কক্ষের বাইরে ডেকে টাকা চেয়েছেন দুজন। বৃহস্পতিবার কলকাতায় ইডির বিশেষ আদালতে এমনই অভিযোগ জানান কুন্তল।
তারা তাপস মণ্ডলের নামও নিয়েছেন বলে অভিযোগ নিয়োগ মামলায় অন্যতম অভিযুক্ত কুন্তলের। বৃহস্পতিবার মামলার শুনানির সময় তিনি এজলাসে উপস্থিত ছিলেন। শুনানি প্রায় শেষের দিকে একটি পর্যায়ে কুন্তল বিচারকের দৃষ্টি আকর্ষণ করেন। এরপরই তিনি বিচারকের উদ্দেশ্যে জানান, দুজন ব্যক্তি তাকে এজলাসের বাইরে ডেকে নিয়ে যান। আদালত কক্ষের বাইরে ওই দুই ব্যক্তি তার কাছ থেকে উনিশ কোটি টাকা চেয়েছেন বলে আদালতে দাবি করেন কুন্তল। বিচারককে কুন্তল বলেন, দুজন লোক আমাকে বাইরে ডেকে নিয়ে গিয়ে বলে তাপস মণ্ডলের টাকাটা দে। প্রয়োজনে বিচারককে আদালত চত্বরে সিসি ক্যামেরা দেখার জন্য অনুরোধ করেন কুন্তল। ওই কথা শোনার পরে বিচারক তাকে বাইরে না যাওয়ার প্রস্তাব দেন। কুন্তলকে তিনি বলেন, আপনি ভিতরেই বসুন, পরের দিনও ভিতরেই থাকবেন। শেষে আদালতের কর্তব্যরত পুলিশ আধিকারিক কোর্ট ইন্সপেক্টরের কাছে লিখিত অভিযোগ জানাতে যান। পরে হেয়ার স্ট্রিট থানাতেও লিখিত অভিযোগ জানান তিনি। নিয়োগ মামলায় এখন বিচার পর্ব চলছে, সেই মতো আদালতে সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া চলছে। বৃহস্পতিবারও রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের এক আত্মীয়ের সাক্ষ্যগ্রহণ হয়েছে বলে ইডির বিশেষ আদালতে এমনই কিন্তু খবর। এরই মধ্যে মামলার অন্যতম অভিযুক্ত কুন্তল আদালতে দাবি করেন, এজলাসের বাইরে ডেকে দুজন ব্যক্তি তাপস মণ্ডলের নাম করে তার কাছ থেকে টাকা চেয়েছেন। দু হাজার তেইশ সালের জানুয়ারিতে ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন কুন্তল। বর্তমানে তিনি জামিনে মুক্ত। এর আগে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে হেনস্থার বিবিধ অভিযোগ তুলে বারবার সরব হয়েছেন তিনি। ইডি সিবিআই তাঁর উপর চাপ দিচ্ছে বলেও একসময় অভিযোগ তুলেছিলেন কুন্তল ঘোষ। আর এবার কিন্তু একেবারে বিস্ফোরক অভিযোগ করলেন কুন্তল ঘোষ। ইতিমধ্যেই জামিনে মুক্তি পেয়েছেন তিনি, এমনকি পুরী যাওয়ার অনুমতিও পেয়েছেন। এবার আদালতই রীতিমতো বোমা ফাটালেন সেই কুন্তল ঘোষ। তার একেবারে বিস্ফোরক দাবি, তাকে কোর্টরুম থেকে ডেকে নিয়ে গিয়ে হুমকি দিয়েছে কেউ বা কারা, তার কাছ থেকে উনিশ কোটি টাকা চাওয়া হয়েছে বলে দাবি। দু হাজার তেইশ সালে নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছিলেন কুন্তল। প্রথমে ইডি তাকে গ্রেপ্তার করে এবং পরে সিবিআইও গ্রেপ্তার করে। গত বছরের বিশে নভেম্বর ইডির মামলায় জামিন পান তিনি। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভূঁইয়া কুন্তলকে শর্ত সাপেক্ষে জামিন দেন এবং জেল মুক্তি হয় তার। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার বিচার প্রক্রিয়া চলাকালীন বিচার ভবনে কুন্তল ঘোষ দাবি করেছেন তাকে হুমকি দেওয়া হয়েছে আদালতে। আদালত কক্ষ থেকে ডেকে নিয়ে গিয়ে হুমকি দিয়ে বিচারকের কাছে কুন্তলের দাবি, দুই অজ্ঞাত পরিচয় ব্যক্তি, তাদের নাকি তিনি চেনেন না, সেখানে নিয়ে গিয়ে বলা হয় তাপস মণ্ডলের টাকাটা দে। কুন্তল প্রশ্ন করেন, কিসের টাকা? কুন্তল বলেন, আমাকে বলা হয় উনিশ কোটি টাকা তাপস মণ্ডলকে দিয়েছি, সেই টাকা দে।
টাকা দিতে পারবো না বলায় তাকে এবং তার পরিবারকে শেষ করে দেওয়ার হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে বলে অভিযোগ। প্রথমে তিনি আইনজীবীকে জানান এবং পরে বিচারককে জানিয়েছেন তিনি। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার কথাও বলেছেন তিনি। বিচারক কুন্তলকে বলেছেন, আপনি এলে ভিতরে থাকবেন, বাইরে ঘুরবেন না। অর্থাৎ নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার একেবারে চাঞ্চল্যকর মোড়। অবশেষে মুখ খুললেন কুন্তল ঘোষ। কুন্তল ঘোষকে উনিশ কোটি টাকা চাওয়া হয়েছে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায়, একেবারে বিস্ফোরক দাবি। আর সেই দাবিতেই কিন্তু তোলপাড়। কুন্তল ঘোষ এর আগেও কিন্তু এক আজব দাবি করেছিলেন, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআই টর্চার করছে তার উপর, জেলের ভিতরে তার উপর টর্চার করে তাকে মারধর করে তার কাছ থেকে প্রভাবশালীর নাম বলানোর চেষ্টা করছে, অভিষেক ব্যানার্জির নাম বলানোর চেষ্টা করছে, এমন দাবি করেছিলেন কুন্তল ঘোষ। সেই দাবি নিয়ে কিন্তু গোটা রাজ্য জুড়ে হইচই পড়ে গিয়েছিল একেবারে। আর এই কুন্তল ঘোষের সূত্র ধরেই প্রথম নিয়োগ দুর্নীতিকাণ্ডের নাম উঠে এসেছিল অভিষেক ব্যানার্জির। এই মুহূর্তে সিবিআইয়ের চার্জশিটে অভিষেক ব্যানার্জির নাম এবং ইডির চার্জশিটে অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের নাম। এমনকি লিপস অ্যান্ড বাউন্ডসকে নিয়ে ইতিমধ্যেই বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে নিম্ন আদালতে। তার মধ্যেই আজ উনিশ কোটি টাকা চাওয়া নিয়ে বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই পড়ে গেল রাজ্য জুড়ে। কে বা কারা কুন্তলের কাছে উনিশ কোটি টাকা চাইলেন, নাকি নিয়োগ দুর্নীতিকাণ্ডের ভাগ বটোয়ারা সংক্রান্ত ব্যাপার, নাকি টাকা দিয়ে চাকরি পাননি অথচ তারা টাকা ফেরত চাইছেন, এমন নজিরও কিন্তু রাজ্যে দেখা গেছে ইতিমধ্যেই। তাই টাকা ফেরত চাওয়ায় কি সেই উনিশ কোটি টাকা ফেরত দেওয়ার জন্য কুন্তল ঘোষকে চাপ দেওয়া হচ্ছে, যে এই টাকা তিনি হজম করে নিয়েছেন? কি হতে চলেছে এই তদন্তে, ঠিক কী কী তথ্য উঠে আসে? কারণ ইতিমধ্যেই হেয়ার স্ট্রিট থানায় এফআইআর দায়ের হয়েছে। তাই আগামী দিনে কী কী তথ্য উঠে আসে, কুন্তল ঘোষের যে বিস্ফোরক দাবি এই নিয়ে তদন্তে সিবিআই এবং ইডি কী তথ্য হাতে পায়, তাপস মণ্ডলের নাম করে কারা টাকা চেয়েছেন কুন্তল ঘোষের কাছে, কারা হুমকি দিয়েছেন, কী তথ্য সামনে আসে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।